আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের ভালো পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক ছাপ্পান্ন দশমিক উনপঞ্চাশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার একানব্বই পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ পঁচিশ দশমিক আশি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো চৌষট্টি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ চোদ্দ দশমিক ষোলো পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার তেইশ পয়েন্টে। আজ ডিএসইতে পাঁচশো তিরানব্বই কোটি চল্লিশ লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল চারশো চুয়াত্তর কোটি নয় লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো চুরানব্বই প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, মধ্যে দাম বেড়েছে দুশো উনসত্তরটির, দাম কমেছে বাহাত্তরটির এবং দাম অপরিবর্তন ছিল চুয়ান্নটি কোম্পানির। তো যাই হোক, আজকে খুব একটি ভালো মার্কেট ছিল, বিশেষ করে তিনটি সূচকই সূচকের বৃদ্ধি ঘটেছে, অপরদিকে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে বেড়েছে। তো সবকিছু মিলিয়ে বলবো যে এটি একটি ভালো দিন ছিল। তো যাই হোক, এই ভালো যদি আগামীকালকে ধরে রাখা যায়, তো সেক্ষেত্রে আমি মনে করি যে মার্কেটের জন্য একটি ভালো বা সামনে এগিয়ে যাওয়ার একটি লক্ষণ দেখা যেতে পারে। কিন্তু যদি আগামীকালকে মার্কেট আবারও যদি নেতিয়ে পড়ে, সেক্ষেত্রে হয়তো বা আবারও সে সম্ভাবনা ক্ষণিকেই শেষ হয়ে যাবে। তো যাই হোক, দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট মিস মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Square Pharma, Bex Pharma, BRAC Bank, bat BC, Lafarge Holcim, Walton, Renata, Olympic, B S R M limited এবং বিকন ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্কয়ার ফার্মা একে সাত পয়েন্টের মতো, অপরদিকে বেক্স ফার্মা, ব্র্যাক ব্যাংক পাঁচ পয়েন্টের মতো, ব্যাট বিসি তিন পয়েন্ট, লাফার্জ হোলসিম দুই পয়েন্ট এবং বাকি সবাই এক পয়েন্টেরও বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট রেগাস বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের ভিতরে রয়েছে Pubali bank, U C B, Islami bank, Standard bank, M T B, Lovello, Jamuna bank, Eastern insurance এবং প্রগতি লাইফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পূবালী ব্যাংক একে দুই পয়েন্টের মতো, ইউসিবি এক পয়েন্ট এবং বাকি সব এক পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি পতন ঘটিয়েছে। তো এখন আমি আজকের দিনের টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে International Leasing Finance, Far East Finance, First Finance, Bangladesh Industrial Finance, Khan Brothers, Republic Insurance, Premier Leasing, Islami Finance, P H P First Mutual Fund এবং ফ্যামিলি টেক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল্যবৃদ্ধির শীর্ষে থাকা যে কোম্পানিগুলো ছিল তারা মূলত সবাই হল্টেড ছিল। তো অপরদিকে আমরা যদি আজকের দিনের টপ লুজার বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Premier Finance, G S P Finance, Shyampur Sugar, Eastern Insurance, Zeal Bangla, আমরা Tech B D Welding, Standard Ceramic, B D Lamps এবং জাহিন স্পিন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রিমিয়ার ফিনান্স মূলত সাত পার্সেন্টের মতো, জিএসপি ফাইন্যান্স ছয় পার্সেন্ট, শ্যামপুর সুগার চার পার্সেন্ট এবং বাকি সবাই তিন পার্সেন্টের কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। তো এখন আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে লেনদেনের শীর্ষে চলে এসেছে Square Pharma, Prime Bank, City Bank, BRAC Bank, Orion Infusion, Bex Pharma, Khan Brothers, Anwar Galvanizing, Asiatic Lab এবং এসপিসিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা প্রায় উনিশ কোটি টাকার মতো, প্রাইম ব্যাংক আঠারো কোটি, সিটি ব্যাংক পনেরো কোটি, ব্র্যাক ব্যাংক বারো কোটি, ওরিয়ন ইনফিউশন এগারো কোটি, বেক্স ফার্মা দশ কোটি এবং বাকি সবাই নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে।
অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল সেক্ষেত্রে দেখা যাবে যে Premier Bank, City Bank, Saiham Cotton, International Leasing Finance, Simtex B D, Thai Food, Saiham Textile, Premier Leasing, Robi এবং ঢাকা ব্যাংক আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে। তো সেক্ষেত্রে প্রিমিয়ার ব্যাংক আজকে প্রায় একষট্টি লাখের মতো, অপরদিকে সিটি ব্যাংক উনষাট লাখের মতো, সাইহাম কটন সাঁইত্রিশ লাখ, অপরদিকে ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফিনান্সও সাঁইত্রিশ লাখ এবং বাকি সবাই উনত্রিশ থেকে ছত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি সেক্টর বেস লেনদেন দেখে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকেও গতকালকের ন্যায় অধিকাংশ সেক্টর ভালো করেছে, খারাপের ভেতরে শুধুমাত্র ceramic sector, government bond, corporate bond এবং ট্যানারি ইন্ডাস্ট্রিজ এগুলো সামান্য পরিমাণে খারাপ করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। আতঙ্ক পেছনে ফেলে প্রত্যাশার পথে Share Bazar. দীর্ঘদিনের অনিশ্চয়তা আতঙ্ক কাটিয়ে ধীরে ধীরে প্রত্যাশা পূরণের পথে এগোচ্ছে দেশের Share Bazar. সময় যত এগোচ্ছে জাতীয় নির্বাচনের সময়ও ততই ঘনিয়ে আসছে। সম্ভব আগামী প্রধানমন্ত্রী হিসেবে আলোচনায় রয়েছেন তারেক রহমান। তিনি নিজে শেয়ার বাজারের ব্যবসার সঙ্গে যুক্ত থাকা বিনিয়োগকারীদের মধ্যে একটি ইতিবাচক প্রত্যাশা তৈরি হয়েছে। ক্ষমতায় এলে তার উদ্যোগে পুঁজিবাজারে আবার সুদিন ফিরতে পারে এমন ধারণা থেকে বিনিয়োগকারীদের বাজারে আগ্রহী হয়ে উঠছেন, যার প্রতিফলন টানা দ্বিতীয় দিনের লেনদেনে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আগের দিনের ধারাবাহিকতায় আজও সূচকের উত্থানের মধ্য দিয়ে লেনদেন শেষ হয়েছে শেয়ার বাজারে। তো লেনদেনের শুরু থেকে ঢাকা স্টক এক্সচেঞ্জের এই সূচক ছিল ঊর্ধ্বমুখী। পুরো লেনদেন সময় জুড়ে এই সূচকের স্বাভাবিক ও ইতিবাচক প্রবণতা বজায় ছিল। ফলে দিন শেষে সূচকের পাশাপাশি টাকার অঙ্কেও লেনদেনে উল্লেখযোগ্য ভাবে বেড়েছে। একই সঙ্গে লেনদেনে অংশ নেওয়া অধিকাংশ প্রতিষ্ঠানের শেয়ার দর বৃদ্ধি পেয়েছে। যেটা হয়েছে আজকে সেটা খুবই প্রত্যাশিত। তবে এই সপ্তাহে আগামীকালকে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। যদি কালকে মার্কেট কিছু অল্প সূচক নিয়ে এবং বড় ধরনের ভলিউম নিয়ে যদি সামনে এগোতে পারে বা পজিটিভ থাকে, সেক্ষেত্রে হয়তো বা সামনের দিনেও আরো ভালো কিছু হতে পারে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তো দেখা যাক কি ঘটে, সেটার জন্য অবশ্য অপেক্ষা করতে হবে। আহ তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। এ ক্যাটাগরিতে স্থান পেল তালিকাভুক্ত দুই কোম্পানি। কি বলছে, দেশের প্রধান Share Bazar ঢাকা স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত দুই company Khan Brothers P V Oven এবং জিকিউ বলপেন ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ক্যাটাগরি পরিবর্তন করা হয়েছে। কোম্পানি দুটিকে বর্তমান বি ক্যাটাগরি থেকে উন্নতি করে এ ক্যাটাগরিতে স্থান দেওয়া হয়েছে। উভয় কোম্পানি তাদের শেয়ার হোল্ডারদের জন্য সমাপ্ত অর্থ বছরের দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড প্রদান করেছে। শেয়ার বাজারের নিয়ম অনুযায়ী কোনো কোম্পানি যদি দশ শতাংশ বা তার বেশি ডিভিডেন্ড প্রদান করে এবং সময়মতো বিতরণ নিশ্চিত করে, তবে তারা এ ক্যাটাগরিতে স্থান পাওয়ার যোগ্য বলে বিবেচিত হয়। তো যাই হোক, খান ব্রাদার্স এবং জিকিউ বলপেন এই দুটি কোম্পানির বিনিয়োগকারীদের জন্য এটা অবশ্যই একটি ভালো সংবাদ। এর ফলে কোম্পানির শেয়ার দর কিছুটা হলেও বাড়তে পারে বলে আমার মনে হয়। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। বাজারে ক্রেতার আধিপত্য, সার্কিট ব্রেকারের চূড়ায় চোদ্দ কোম্পানি। এবছর সূচকের শক্ত উত্থানের মধ্য দিয়ে শেয়ার বাজারের লেনদেন শেষ হয়েছে। দেশের প্রধান Share Bazar ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রধান সূচক প্রায় ছিয়াত্তর পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার পঁয়ত্রিশ পয়েন্টে।
এর মধ্যে সর্বোচ্চ চাহিদার কারণে সার্কিট ব্রেকারের সর্বোচ্চ সীমায় ওঠে চোদ্দটি কোম্পানি বিক্রেতা সংকটে পড়ে হল্টেড হয়ে যায়। তো কোম্পানিগুলোর মধ্যে রয়েছে People's Leasing, Premier Leasing, Prime Finance, B I F C, Far East Finance, Apex Tannery, Crystal Insurance, Paramount Insurance, International Leasing, Rahim Textile, Heidelberg Cement, First Finance, Phoenix Finance এবং জিএসপি ফাইন্যান্স। তো এদের এসব কোম্পানির শেয়ার ক্রেতা থাকলেও বিক্রেতা না থাকা লেনদেন সাময়িকভাবে স্থগিত হয়ে যায়। তো যাই হোক, এর মধ্যে অধিকাংশ কোম্পানি খুবই গ্যাম্বলিং আইটেম বা জেড ক্যাটাগরির আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তাই কোম্পানিগুলো তো বিনিয়োগ করার আগে অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করতে হবে। তো যাই হোক, এর মধ্যে হয়তো বা কিছু কোম্পানি ভালো রয়েছে, সেগুলোতে আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। শেয়ার বাজারে নতুন কোম্পানি আসার পথ সহজ করলো বিএসই। কি বলেছে? বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাসুদ জানিয়েছেন, সাম্প্রতিক আইনগত সংস্কারের ফলে শেয়ার বাজারে নতুন কোম্পানি তালিকাভুক্তি, বিশেষ করে আইপিও প্রক্রিয়া অনেক সহজ হয়েছে। রোববার আগারগাঁও বিসি ভবনে শেয়ার বাজারের অংশীজনদের সাথে আয়োজিত পঞ্চম মাসিক সমন্বয় সভায় তিনি মন্তব্য করেন। তো চেয়ারম্যান বলেন যে বাজারে কাঠামো শক্তিশালী করা এবং বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনাই এখন কমিশনের মূল লক্ষ্য। তো সবাই আগামী পাঁচ বছরের জন্য শেয়ার বাজার উন্নয়ন পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। তো এর মধ্যে উল্লেখযোগ্য বিষয়গুলো হলো নতুন নতুন আর্থিক পণ্যের প্রবর্তন, ই কেওয়াইসি ব্যবহার করে দ্রুত বিনিয়োগকারী সংগ্রহ, অনলাইনে বিও অ্যাকাউন্ট খোলা এবং একটি শক্তিশালী কমিটি এক্সচেঞ্জ প্রতিষ্ঠা করা। এছাড়া বাজারে সরকারি বহুজাতিক কোম্পানিগুলোকে তালিকাভুক্ত করা, প্রাতিষ্ঠানিক সুশাসন নিশ্চিত করা এবং সিসিবিএল এর কার্যক্রম শুরু করার বিষয়ে গুরুত্ব আরোপ করা, প্রযুক্তির উন্নয়ন ও বাজার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর মধ্যে ডিজিটাল সংযোগ বাড়ানোর বিষয়ে আলোচনা উঠে আসে। তো যাই হোক, যেই কথাগুলো বলা হয়েছে সেটি বাস্তবায়ন করতে পারলে সেটা দেশের শেয়ার বাজারের জন্য আমি মনে করি যে ভালো কিছু বয়ে আনবে। তো বিশেষ করে নতুন কোম্পানি আনার ক্ষেত্রে অবশ্যই কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল এবং কোম্পানিগুলোর অতীত ভবিষ্যৎ বিবেচনা করে আনা উচিত, কারণ সেখানে বিনিয়োগ করার মাধ্যমে বড় বড় বিনিয়োগকারী সহ সাধারণ বিনিয়োগকারীরাও বড় ধরনের ঝুঁকির মধ্যে থাকে। তাই এই বিষয়টি নিশ্চিত করতে পারলে আমি মনে করি সেটা বাজারের জন্য একটি ইতিবাচক বার্তা বা ইতিবাচক পদক্ষেপ হয়ে থাকবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।